আপনি কি জানেন ইন্দোনেশিয়ার কিছু গ্রামে বিয়ের আগে এমন এক অনুষ্ঠান হয় যা বাইরের মানুষ শুনলে হতবাক হয়ে যায়? একটা মেয়ে যখন বিয়ের জন্য প্রস্তুত হয় তখন সে শুধু সাজগোজ করে না, তাকে পাড়ি দিতে হয় এক রহস্যময় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে। এমন এক অনুষ্ঠান যেটা শুধু নারীরাই জানে আর পুরুষদের সেখানে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশ ইন্দোনেশিয়ায় রয়েছে প্রায় 17,000-এরও বেশি দ্বীপ, আর প্রতিটি দ্বীপের নিজস্ব সংস্কৃতি, ভাষা, পোশাক আর বিয়ের রীতি। কিন্তু তাদের অনেক প্রথা এমন যা আধুনিক মানুষও কল্পনা করতে পারে না। বিশেষ করে বিয়ের আগে মেয়েদের পবিত্রতার রীতি। এই একটা ধারণা তাদের জীবনে গভীরভাবে গেঁথে আছে। বালির একটি অঞ্চলে প্রচলিত আছে এক রহস্যময় রীতি, মাম্মারা পুরা আচার। এই আচারটি সাধারণ কোনো আচার নয়। মেয়েটি যখন বিয়ের ঠিক আগের দিন তার পরিবারের কাছ থেকে বিদায় নিতে প্রস্তুত হয়, তখন তাকে নিয়ে যাওয়া হয় গ্রামের এক নির্জন মন্দিরের ভেতরে। সেখানে আগুন জ্বালিয়ে রাখা হয়, মাটিতে ছড়িয়ে দেওয়া হয় সুগন্ধি ফুল, আর বাতাসে ছড়িয়ে পড়ে ধূপের গন্ধ। পুরনো ঢোলের আওয়াজে তৈরি হয় এক অদ্ভুত রহস্যময় পরিবেশ। এই সময় মেয়েটি সাদা পোশাক পরে, মাথায় পরে জুঁই ফুলের মালা। তার পাশে থাকে গ্রামের প্রবীণ নারীরা, যাদের বলা হয় আত্মারক্ষক। তারা মেয়েটির কানে আস্তে আস্তে কিছু কথা বলে। এই কথাগুলো ঠিক কি তা কেউ জানে না, কারণ পুরুষদের সেখানে প্রবেশ নিষিদ্ধ। এমনকি অনুষ্ঠানের শেষে মেয়েরা কাউকে কিছু বলে না। তারা বলে এই রাতের কথা বলা মানে অশুভ ছায়া ডেকে আনা। গ্রামের মানুষরা বিশ্বাস এই আচার না করলে বিয়ের পর দাম্পত্য জীবনে অশান্তি আসে, কারণ তারা মনে করে বিয়ের আগে মেয়ের আত্মা বিশুদ্ধ হতে হবে, তাকে নিজের অতীত ভুলগুলো মনে করে ক্ষমা চাইতে হবে আর নিজেকে নতুন জীবনের জন্য মানসিকভাবে প্রস্তুত করতে হবে। সেই কারণেই পুরো অনুষ্ঠানটি চলে নীরবতায়। যে কেউ কথা বলে না, শুধু শোনা যায় ঢোলের শব্দ, বাতাসে ধূপের গন্ধ আর আগুনের কটমট আওয়াজ। আরও অবাক করা বিষয় হলো, কিছু উপজাতি এই আচার শুধুমাত্র মনের নয়, শরীরেরও পরীক্ষা। সুমাত্রার মেন্টোয়াই উপজাতিতে বিয়ের আগে মেয়েদের শরীরে এক বিশেষ টেটু করা হয়। এই টেটু তারা তৈরি করে কাঠের কাঠায় ছিদ্র করে, তারপর গাছের কালো রস মেখে। তাদের বিশ্বাস এই চিহ্ন দুষ্টু আত্মাকে দূরে রাখে আর বিয়ের পর স্বামী স্ত্রীর সম্পর্ককে অটুট রাখে। এই টেটু করা এতটাই বেদনাদায়ক যে অনেক মেয়ে অজ্ঞান হয়ে যায়, কিন্তু কেউ থেমে না, কারণ তারা বিশ্বাস করে এই কষ্টের মধ্য দিয়েই শুরু হয় সত্যিকারের জীবনের পথ চলা। এই প্রথার উৎপত্তি কোথায় তা নিয়েও রয়েছে এক কিংবদন্তি রহস্য। কথিত আছে বহু শত বছর আগে এক রাজকন্যা এই আচার সম্পূর্ণ না করেই বিয়ে করেন। বিয়ের পরের দিন সকালে তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। তারপর থেকেই গ্রামের মানুষ বিশ্বাস করে বিয়ের আগে আত্মাকে শুদ্ধ না করলে অমঙ্গল অবধারিত।
এই গল্প প্রজন্মের পর প্রজন্ম ধরে ছড়িয়ে পড়েছে। আরও আজও গ্রামের মেয়েরা সেই ভয় ও বিশ্বাসের মিশ্র অনুভূতি নিয়ে এই অনুষ্ঠান পালন করে। ইন্দোনেশিয়ার আরেক দ্বীপ পাপুয়াতে এমন একটি উপজাতি রয়েছে, যেখানে বিয়ের আগে মেয়েদের 3 দিন জঙ্গলে একা থাকতে হয়। তাদের বলা হয় আত্মার পরীক্ষা। এই 3 দিনে মেয়েটি কেউ দেখতে যায় না, শুধু প্রতিদিন রাতে এক পাত্রে খাবার রেখে দেওয়া হয় তার জন্য। তাদের বিশ্বাস, এই 3 দিনের একাকিত্বে সে তার অতীত জীবনের ভুল ও স্মৃতি থেকে মুক্তি পায়, আর তখনই তার আত্মা প্রস্তুত হয় নতুন জীবনের জন্য। আরেক অঞ্চলের মেয়েদের গায়ে বালির পানি দিয়ে স্নান করানো হয়, যা তারা বলে পবিত্র নদীর আশীর্বাদ। এই পানির ফোঁটাগুলো নাকি পৃথিবীর 4টি মৌলিক শান্তির প্রতীক: আগুন, বাতাস, পানি ও মাটি দিয়ে। এই রীতির মধ্যে তারা মেয়েটিকে প্রকৃতির সঙ্গে যুক্ত করে দেয়, যেন সে নতুন জীবনে শক্ত স্থিতিশীল থাকে। যদিও শহরে ইন্দোনেশিয়ায় এখন এসব প্রথা অনেকটাই হারিয়ে যাচ্ছে, তবুও গ্রামের মানুষ এখনও বলে যে মেয়ে এই অনুষ্ঠান করে না, তার বিয়েতে শান্তি আসে না। আর আশ্চর্যের বিষয়, এমন অনেক পরিবার আছে যারা বিয়ের আগের রাত পর্যন্ত এই অনুষ্ঠান গোপনে করে, কারণ তারা মনে করে আধুনিক সমাজ হাসলেও ঐতিহ্য কখনো ভোলা যায় না। কিন্তু এই সব কিছুর পেছনে আসল রহস্য লুকিয়ে আছে একটি গভীর বার্তা। এই প্রথাগুলো শুধু কুসংস্কার নয়, এটি নারী জীবনের রূপান্তর, শৈশব থেকে নারীত্বে প্রবেশের এক প্রতীকী মুহূর্ত, যেখানে মেয়েরা নিজেদের মানসিকভাবে নতুন দায়িত্বের জন্য প্রস্তুত করে, আর সমাজ তাদের শেখায় ধৈর্য, সংযম আর আত্মবিশ্বাসের পাঠ। তবুও বাইরের দৃষ্টিতে এগুলো অনেক সময় রহস্যময় মনে হয়, কারণ অনেক আচার এখনও গোপন, এখনও অনেক এমন কিছু আছে যা কেউ জানে না। কিছু গ্রাম এখনও বাইরের মানুষদের প্রবেশ নিষিদ্ধ রেখেছে, আর যারা গেছে তারা বলে ওই রাতের নীরবতা, ধূপের গন্ধ আর ঢোলের আওয়াজে মনে হয় পুরো গ্রামটা যেন অন্য এক জগতে ঢুকে গেছে। আপনি হয়তো ভাবছেন, এত অদ্ভুত রীতি আজকের আধুনিক যুগে কেন টিকে আছে? সম্ভবত উত্তরটা লুকিয়ে আছে মানুষের বিশ্বাসে, যেখানে তারা মনে করে বিয়ে কেবল দুজন মানুষের সম্পর্ক নয়, এটি দুই আত্মার মিলন, আর আত্মাকে প্রস্তুত করা ছাড়া সে মিলন কখনোই পবিত্র হয় না। তাই আজও যখন ইন্দোনেশিয়ার পাহাড়ি কোনো গ্রামে সূর্য ডুবে যায় আর আকাশ ভরে যায় ধোঁয়া আর ঢোলের শব্দে, তখন বুঝে নিতে হয় আবারও কোনো এক তরুণী তার জীবনের সবচেয়ে রহস্যময় রাতের মুখোমুখি হতে যাচ্ছে। এই ঋতুগুলো হয়তো আজ আমাদের কাছে অদ্ভুত লাগে, কিন্তু তাদের কাছে এগুলো জীবনের অংশ, যেখানে ভয়, বিশ্বাস আর ভালোবাসা এক সূত্রে বাঁধা। তো এই ছিল ইন্দোনেশিয়ার মেয়েদের বিয়ের আগের করা সেই রহস্যময় প্রথার গল্প। একটা এমন গল্প যেখানে অন্ধকার ঘরের নীরবতা, আগুনের আলো আর বিশ্বাসের গন্ধে মিশে আছে শতাব্দীর ইতিহাস। আপনি কি মনে করেন, এই প্রথাগুলো কি সংরক্ষণ করা উচিত, নাকি সময় এসেছে এগুলো পরিবর্তন করার? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এরকম আরও রহস্যময় ও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।